ছুটির দিনে হাজব্যান্ডের আবদার ছিল ভর্তা ভাত খাওয়ার, তাই তাকে দুই রকমের ভর্তা বানিয়ে খাওয়ালাম। চলুন তাহলে আপনাদের সাথেও শেয়ার করি তাকে কি ভর্তা করে খাওয়ালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ দুইটা ভর্তার রেসিপি শেয়ার করব, বাদাম ভর্তা আর ওলকচু ভর্তা। প্রথমে আমি একটি ওলকচুর এক সাইড থেকে পরিমাণ মতো কিছুটা কচু কেটে নিচ্ছি। এটাকে আমাদের এলাকায় ওল বলে, অন্য এলাকায় এটা কি নামে ডাকে আমি আসলে জানি না, আমাদের এলাকাতে এটা ওল নামেই পরিচিত। যাই হোক, আমি এটাকে ছোট টুকরা করে দুই ভাগ করে কেটে নিলাম। তারপর এটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমার খোসা ছাড়ানো শেষ, আমি সবগুলো ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো পানিতে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। ধুয়ে আমি আরও ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তাহলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, সময় কম লাগবে। এবার আমি একটি রাইস কুকারের বাটিতে উপরে যে ছাকনাটা থাকে সেটাতে ওলগুলো দিয়ে দিব। আমি এটা রাইস কুকারে সিদ্ধ করে নিব, ভাতের সাথে সাথে এটাও সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে সিদ্ধ করে নিলে ওলের গায়ে কোনো পানি থাকবে না, একদম শুকনা হয়ে সিদ্ধ হয়ে থাকবে। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মাকে দেখেছি সবসময় ওল এইভাবে রাইস কুকারের বাটিতে করে সিদ্ধ করতে, এভাবে নাকি এই ভর্তাটা মজা হয় বেশি। যাই হোক, বাটিটা আমি রাইস কুকারের ভেতরে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার এটা হতে থাকুক, ভাত হয়ে যাবে, সাথে সাথে ওলগুলোও সিদ্ধ হয়ে যাবে। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণ বাদাম দিয়ে দিয়েছি। বাদামগুলো ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব। আমার বাদাম ভাজা প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে বাদামগুলো ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এইভাবে হাত দিয়ে চাপ দিলে দেখবেন খোসাগুলো উঠে যাবে। এবার আমি সবগুলো বাদামের খোসা ছাড়িয়ে নিব। বাদামগুলো কড়াই থেকে আমি একটি পাত্রে ঢেলে নিলাম। পাত্রে ঢেলে বাদামগুলো একটা সাইডে রেখে দিব। এরপর আমি চুলায় আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে 3-4টা শুকনো মরিচ দিয়ে দিলাম। তেলের মধ্যে মরিচটা নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিব। আমার মরিচ ভাজা শেষ, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। মরিচগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই রসুনের খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেই রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো 2-3 মিনিট ভেজে নিব। হালকা ব্রাউন কালার চলে আসলে সেগুলো তুলে নিব। দেখুন আমার রসুনগুলো সুন্দর কালার এসেছে। আমি এখন এগুলো তুলে নিচ্ছি। রসুনগুলো তুলে নিয়ে ওই একই কড়াইয়ের মধ্যে আমি আবার 8-10টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নরম হয়ে আসলে এর মধ্যে 4-5টি কাঁচামরিচ দিয়ে দিব। আমি দুইটা ভর্তার জন্য একসাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব ভেজে নিচ্ছি, আলাদা করে আর ভাজার দরকার নেই। অনেকেই কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করে, কিন্তু আমার কাছে বাদাম ভর্তা আর এই ওল ভর্তা পেঁয়াজ, মরিচ, রসুন সব ভেজে নিয়ে ভর্তা করলেই বেশি মজা লাগে। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলাম। পেঁয়াজগুলো ব্রাউন কালার চলে এসেছে, আমার ভাজা শেষ। এবার আমি চুলাটা বন্ধ করে দিব।
আজকের এই দুইটা ভর্তাই আমি ব্লেন্ডারে করব, পাটার বাটাবাটির ঝামেলায় আমি যাচ্ছি না। যদিও পাটায় বেটে ভর্তা করলে সেই ভর্তার মজা অনেক বেশি হয়। যাই হোক, আমি এখানে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। খোসা ছাড়ানো বাদামগুলো আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দুইটা ভাজা শুকনা মরিচ দিয়েছি, ভেজে রাখা রসুন দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলো। এখানে আমি কাঁচামরিচ দিব না, শুধু শুকনা মরিচটাই দিব। ভাজার সময় যে তেল দিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে ব্লেন্ডারের জারটি ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নিলাম। এবারে আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন আমার ভর্তাটি হয়ে গিয়েছে, খুব ভালোভাবে বাদাম আর মশলাগুলো ব্লেন্ড হয়ে গিয়েছে। ব্লেন্ডারের জার থেকে ভর্তাটা আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে চেপে ভর্তাটি ভালো মতো তৈরি করে নিলাম। খুবই অল্প সময়ে এই বাদাম ভর্তা করা যায় আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। এই যে আমার ভর্তাটি একদম রেডি। আপনারা কে কিভাবে বাদাম ভর্তা করেন আমাকে জানাবেন। এবার আমি দ্বিতীয় ভর্তাটি রেডি করে নিব। আমার ভাত হয়ে গিয়েছে, সাথে ওলগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে চেক করে নিলাম, ওলগুলো একদম সফট হয়ে গিয়েছে। এবার আমি ওলগুলো তুলে নিয়ে ঠান্ডা করে নিব। আপনারা চাইলে চুলায় কড়াইতে বসিয়েও সিদ্ধ করে নিতে পারেন, পানিটা একদম শুকিয়ে নেবেন তাহলেই হবে। এবার আমি ব্লেন্ডারের জারের মধ্যে ভেজে রাখা রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ, তেল সব দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ সরিষা গুঁড়া। আমি সরিষা আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম, তাই এই পাউডারটাই দিলাম। আপনারা চাইলে আস্ত সরিষা পাটায় বেটেও দিতে পারেন। সাথে আমি আরও 1 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। সব শেষে সিদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে দিচ্ছি। এবার ব্লেন্ডারের জারের ঢাকনাটি বন্ধ করে দিয়ে সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। আমার ভর্তা রেডি। দেখুন কত সুন্দর হয়েছে ভর্তাটি, খেতেও অনেক বেশি মজার। তবে এই ভর্তা তৈরি করতে অবশ্যই সরিষা দিবেন, সরিষা দিলে ভর্তার মজা অনেক বেড়ে যায়। আমার ভর্তার রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।